আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে সব থেকে ছোট ফ্রিজে কিভাবে দশ এগারো লিটারের উপরে দুধ রাখা যায় আর সে ফ্রিজেই কিভাবে মাছ মাংস রাখা যায়। আমি এখানে এগারো লিটার দুধ নিয়ে এসেছি। এখানে যে বোতলগুলো দেখছেন, বোতলগুলো আমি গরম পানি ও হুলের গুঁড়ো দিয়ে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছাঁকনি, নিয়েছি দুধের পাতিল। দুধ কিনে আনার পর যখন আমরা ফ্রিজে রাখবো তখন আমরা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। যতই তারা ছেঁকে বিক্রি করুক, তারপরও নিজেরা ছেঁকে নিব। দুধ যাতে বোতলের এপাশে ওপাশে না পড়ে যায় তাই আমি একটা নিয়েছি কাপ। কাপে নিয়ে আমি দুধগুলো বোতলের ভিতর সুন্দর করে ঢেলে দিচ্ছি। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এভাবে একটা একটা বোতল করে সবগুলো বোতলে দুধ ভরে নেব। আমি এখানে আড়াইশো গ্রামের বোতল নিয়েছি আর নিয়েছি হাফ লিটারের বোতল। এখানে পানির বোতল আছে, সেভেন আপের বোতল আছে। ছোট বোতল নেওয়ার কারণ হচ্ছে ছোট ফ্রিজে আমি ভালো করে সাজিয়ে রেখে দিতে পারবো। এখানে আমার এগারো লিটার দুধ আছে, সব মিলে আমার এগারো লিটার দুধ হয়েছে আর অনেকগুলো বোতল হয়েছে। বোতলগুলো ভরে যাওয়ার পর যতটুকু দুধ এক্সট্রা ছিল আমি পাতিলে নিয়ে নিয়েছি, এটাকে আমি জাল করে নিব। দেখুন, এখানে আমার সবগুলো বোতল হয়ে গেছে। সব দুধ আমার বোতলে রেখে দিয়েছি। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আমার ফ্রিজে দুই তাক, দেখুন আমি এভাবে খাড়া খাড়া করে সুন্দর করে নিচের একটা তাকে আমি সম্পূর্ণ বোতলগুলো রেখে দিয়েছি আর উপরে মাছ মাংস আমি রেখে দিয়েছি। মাছ আমি প্রতি সপ্তাহে কিনি, তাই আমার বেশি
ফ্রিজে জায়গা লাগে না। দুধ রেখে, এক সপ্তাহের মাছ রেখে এবং অন্য অন্য জিনিসও রেখে দিতে পারি। দুধের বোতল খাড়া খাড়া করে রাখলে অনেক জায়গা থাকে ফ্রিজে এবং অনেক কিছু রাখা যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা নাও লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।